রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা বলেন যাবে কি যাবে না যাবে তিনজন জন পাঁচজন জন। দল ভারী হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি

এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না